আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আমি আজকে এই গরমে মানে স্বস্তি পাওয়ার জন্য একটা কাঁচা আমের আম ঝোল করছি। সেটার জন্য আমি এই সরু সরু করে এই আম কেটে রেখেছি, সরু সরু করে আম কেটে জলে ভিজিয়ে একটু রেখেছি। তারপরে আমি এটা একটা ঝোল করব।
বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর খুব সামান্য সর্ষের তেল দিয়েছি। এই তেলটা গরম হয়ে এসছে, আমি একটুখানি হাফ চামচ মতো সর্ষে, কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আর এর সাথে একটা আপনি লঙ্কা দিতে পারেন, শুকনো লঙ্কা চিড়ে দিতে পারেন, আমি দিলাম না, আমার মেয়ে তো একদম ঝাল খায় না, সেই জন্য। এটা যেই একটুখানি ফুটতে থাকবে সর্ষেটা, তখন আমি আমগুলো দিয়ে দেবো। আমি অল্পই করছি, সেই জন্য আমি অল্প একটু দিলাম তেল। তেল এটাই খুব একটা লাগেই না বলতে গেলে, সামান্য একটু দিই। এটা এই যে ফুটতে আরম্ভ করেছে, এবার আমি আমগুলো এখানে দিয়ে দেবো। একটা আমি নিয়েছি একটু বড় দেখে। এইটা খেলে না শরীর ভেতরটাও ঠান্ডা হয় আর শরীরের পক্ষে খুব উপকারও আছে, আর ভালো লাগে খুব, মুখটাও ছেড়ে যায় অনেক। সেই গরমে তো খেতে ইচ্ছেই করে না একদম। এর সাথে আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু না হলুদটা একটু লাগবেই। হলুদ দিয়ে আমটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব মাঝারি আঁচে। হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি জল দিয়ে দেবো। এইটা সবাই খুব পছন্দ করে আমাদের বাড়িতে। আমি সবাই, আপনারাও তো করেনি এইসব, আমি যেরকম আমি করছি সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুব গরম পড়েছে, সবার যাতে একটু ভালোভাবে থাকে সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
এই জল দিয়ে দিচ্ছি আমি, একটু ফুটবে, ইয়ে হবে। আমি দু বাটি, এই বাটির দু বাটি জল দিয়ে দিলাম। একটু ফুটতে থাক, তারপরে ফিরে আসছি। হ্যাঁ, এবার ফুটে উঠেছে। জল দিয়েছিলাম আমি, নুন দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়েছিলাম আমি তখন, সেই জন্য অল্প করে দিচ্ছি। আর চিনিও দিয়ে দিচ্ছি। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কেউ বেশি কেউ কম খায়। আমার মেয়ে একটু বেশি খায় বলে আমি একটু বেশিই দিচ্ছি, এতটা হয়তো নাও দেবেন আপনারা। দিয়ে দিলাম, কেননা এটা একটু টক মিষ্টি হলেই ভালো লাগে। আমার মেয়ে আবার একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে। এটা নরম হয়ে গেছে, আর একটুখানি হোক, তারপরে নামিয়ে নেবো। এটা পাতলা ঝোলই থাকে, বেশ খুব ভালো লাগে, আর পেটটা শরীরটা খুব ঠান্ডা হয়। আরও কিছুক্ষণ পর আমি নামিয়ে পরিবেশন করব। পরিবেশনের আগে আমি দেখিয়ে দেব।
বন্ধুরা, আমার তো আম ঝোল হয়ে গেছে। এবার আমি এর ওপরে একটু জিরে ভাজা গুঁড়ো ছড়িয়ে দেব। এই ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ আসবে আর খেতে খুব ভালো লাগে। এটা আপনারা করবেন, গরমে খাবেন, চুমুক দিয়ে জল ঝোলটা খেতে খুব স্বাদ আর বেশ শরীরটা জুড়িয়ে যায়। আর একটু যদি ঠান্ডা ঠান্ডা খেতে পারেন তো আরও ভালো। আপনারা তো করেনি, করবেন, কীরম লাগলো আমার ভিডিওটা দেখবেন, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, গরমে সাবধানে থাকবেন। ধন্যবাদ।